ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে অনেক কথা হচ্ছে কিন্তু এই যুদ্ধে আমাদের কোনো লাভ নেই বাংলাদেশের মতোই নিপীড়িত বেলুচিস্তান স্বাধীন হলে হয়তো আমাদের ভালো লাগবে কিন্তু ওইদিকে বাংলাদেশ এক অর্থনৈতিক যুদ্ধের মুখোমুখি যেটা আপনাদের দেখতে দেয়া হচ্ছে না বাংলাদেশ যে সর্বস্ব হারাতে যাচ্ছে সেটা নিয়েই আজকের এই আলোচনা বাংলাদেশ যে অর্থনৈতিক যুদ্ধে কিভাবে হারছে ব্যাংকগুলো কিভাবে ধ্বংস করছে আই যে টাকা দিবে না বলে দিয়েছে সেটা নিয়েই আজকের আলোচনা বাংলাদেশ জাতীয়তাবাদী টোকাই দলকে মাঠের গ্যাঞ্জাম চালু রাখা এবং এর বিনিময়ে চাঁদাবাজি করার দায়িত্ব দিয়ে চুপচাপ আখের গোছাচ্ছে জামাত জামাত খেলছে হাই লেভেলে তাদের কম করে হলেও কোটি টাকা কামাই করতে পারে আর মাস শেষে সৎকা হিসেবে পার্টির ফান্ডে মিনিমাম টেন পার্সেন্ট তো দিচ্ছেই বিএনপির উপর ভরসা করে কোনো লাভ নেই হাজার হাজার কোটি টাকার ভাগ বাটোয়ারা গং সামলালেও বাংলাদেশ জাতীয়তাবাদী টোকাই দল ব্যস্ত রাস্তার গুন্ডামি আর রহমান দলে নিয়ে যাই হোক আসুন আমরা দেখি বাংলাদেশ ব্যাংকিং সেক্টরের কি অবস্থা বাংলাদেশের অর্থনীতি বর্তমানে এক গভীর সংকটে দেশীয় ব্যাংক খাত বৈদেশিক মুদ্রা রিজার্ভ ও আন্তর্জাতিক ঋণ সবকিছু চিত্র আস্থার অভাব কাঠামোগত দুর্বলতা এবং সংকট দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর অগস্টের পাঁচ তারিখের পর থেকে এই পরিসংখ্যানটা আপনারা একটু দেখুন খেয়াল করে যে পনেরো বছর আওয়ামী লীগ দেশ শাসন করেছে হ্যাঁ খেলাপি ঋণ হয় আপনি ঋণ দিবেন পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত যে টলারেবল লেভেল যেটা ছিল আইএমএফ এর কাছেও সেই জায়গায় কিন্তু বাংলাদেশ ছিল আপনি এই গ্রাফটাতে স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন যে জুন মাস পর্যন্ত যেখানে আমাদের দুই লক্ষ কোটি টাকার মতো খেলাপি ঋণ ছিল সেই সংখ্যাটা হঠাৎ করেই মাস না যেতেই যেহেতু সরকার ইয়ে হয়েছে পরিবর্তন হয়েছে এবং যাচ্ছে তাই ভাবে পড়ানো হয়েছে সেটার একটা প্রভাব পড়েছে এবং সেটা দাঁড়িয়েছে সেটা দাঁড়িয়েছে লক্ষ হাজার মত। এবং তারপর সেই গতি ঊর্ধ্ব গতি কিন্তু থামলো না ডিসেম্বর পর্যন্ত সেটা গিয়ে দাঁড়ালো তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকাতে বর্তমানে সর্বশেষ হিসাবটা এখনো আসেনি সংখ্যাটা চার লক্ষে ছাড়িয়ে যাবে এখন প্রশ্ন হলো যে পনেরো বছরে হ্যাঁ আপনি যদি বলে থাকেন যে এই খেলাপি ঋণটা আসলে চুরি তাহলে পনেরো বছরে যদি আওয়ামী লীগ যদি দুই লক্ষ টাকা চুরি করে থাকে আপনারা নয় মাসে আপনার নয় মাসে কি আপনারা আর দুই লক্ষ টাকা চুরি করে ফেলেছেন মিডিয়ার টুটি চেপে ধরা হয়েছে এজন্য মিডিয়া কিছু বলতে পারে না কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিজেই যখন রিপোর্ট করেন তখন তো সেটা আসলে চেপে রাখা যায় না ব্যাঙ্ক চলছে বিশাল এক মূলধন ঘাটতি বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ যে প্রতিবেদন সেটাতে দেখা যাচ্ছে যে শীর্ষ বিষ্টা ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি এখন দুই সালের ডিসেম্বরে সর্বশেষ যে রিপোর্ট দিয়েছে সেটা সেটা অনুসারে সেটা এক লাখ একাত্তর হাজার সাতশো উনআশি কোটি টাকা অথচ সেপ্টেম্বরে তিন মাস আগে দুহাজার চব্বিশ সালেরই এই ঘাটতির পরিমাণ ছিল মাত্র তিপ্পান্ন হাজার কোটি টাকা মাত্র তিন মাসে মাত্র তিন মাসে এই ঘাটতির পরিমাণ বেড়েছে এক লাখ আঠারো হাজার কোটি টাকারও বেশি পনেরো বছরে আওয়ামী লীগ কি করেছে এবং সেটা ধ্বংস করার জন্য তিন মাসে যেটা করা সম্ভব সেটাই ইউনেস্কো আম এখন করে দেখাচ্ছে এই ঘাটতির প্রভাবে ব্যাংকগুলো একক ঋণ গ্রহিতা সীমা বজায় রাখতে পারছে না ফলে তারা নতুন করে বড় অঙ্কের ঋণও বিতরণ করতে পারছে না বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা পড়েছে সমস্যায় ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা সমস্যায় পড়লে কোথায় যাবে সেটা জানেন সেটা সেখানে সেক্ষেত্রে হয়তো বা আসবে ইউনুস ম্যাজিক তৃতীয় বিশ্ব হিসাবে বাংলাদেশকে গণ্য করে আবারও আসবে ঋণ বৈদেশিক ঋণ সাহায্য এবং সেটাও বন্ধ হয়ে যাচ্ছে আই এম এর কাছ থেকে সেই সাহায্যটাও হয়তো পাওয়া যাবে না যে কারণে আসলে সংকটটা তীব্রতর হয়েছে ব্যাঙ্কিং সেক্টরে একটা টার্ম আছে সেটা হচ্ছে যে ক্যাপিটাল টু রিস্ক ওয়েটেড অ্যাসেট রেশিও বলে সি আর এ আর যেটা একটা ব্যাংকের স্থিতিশীলতা এবং ঝুঁকি নিরপেক্ষতা নির্দেশ করে যেটা বাংলাদেশের জন্য যেটা দুই সালের শেষে এসে দাঁড়িয়েছে থ্রি পয়েন্ট জিরো এইট আপনাদেরকে মানে বলবেন যে আগে কত ছিল আপনাদেরকে একটা ছোট গ্রাফ দেখাই এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে সিআর যেটা এক বছর আগে ডিসেম্বর দুই সালে সেটা ছিল হচ্ছে যে এগারো দশমিক ছয় চার পার্সেন্ট ঠিক আছে ডিসেম্বর এক বছরের মধ্যে সেটা নেমে এসেছে তিন তিন দশমিক শূন্য আট পার্সেন্ট হ্যাঁ হয়তো বলবেন যে এর মানে ইউনুস ক্ষমতা নেয়ার পরেও কি মানে সেটা খারাপ হয়েছে হ্যাঁ ইউনুস ক্ষমতা নেয়ার পরেই সেটা খারাপ হয়েছে কারণ সেপ্টেম্বরেও সেটা ছিল হচ্ছে যে ছয় ছয় পার্সেন্টের উপরে এখন আরেকটা গ্রাফ দেখুন সেটাকে বলা হচ্ছে যে প্রভিশন ঘাটতি ডিসেম্বর দুই হাজার তেইশ সালের উনিশ হাজার দুইশো একষট্টি কোটি টাকা প্রভিশন ঘাটতি ছিল আহ মানে বাংলাদেশের জন্য আর বর্তমানে সেটা দাঁড়িয়েছে কত এক লক্ষ ছয় হাজার একশো তিরিশ কোটি টাকা উনিশ হাজার কোটি টাকার প্রভিশন ঘাটতি থেকে সেটা এক লক্ষ ছয় হাজার একশো তিরিশ কোটি টাকায় এসে দাঁড়িয়েছে অর্থাৎ ব্যাংকগুলো খেলাপি ঋণের ক্ষতি মোকাবিলার জন্য সংরক্ষিত যে অর্থ সেটাও তেও বিপুল ঘাটতি তেরোটা ব্যাংকের সম্মিলিত প্রভিশন ঘাটতি থেকে এটাই নির্দেশ করে যে বাংলাদেশে ব্যাংক খাত কার্যত একটা বিশাল ঝুঁকির মধ্যে রয়েছে যা অর্থনীতির জন্য দীর্ঘ মেয়াদে একটা অস্থিতিশীলতা তৈরি করবে এই সংখ্যাগুলো যে বানিয়ে বলছে না সেটা দুই দিন আগে নিউ ইয়ার্স যে রিপোর্টটা আছে সেটা দেখলেই দেখতে পাবেন যে উনিশটা শীর্ষ ব্যাংকের কথা বলেছে এখানে যে আপনার অগ্রণী থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাংক প্রত্যেকটা ব্যাংক যে ক্রাইসিসের মধ্যে আছে ক্যাপিটাল শর্টফলের মধ্যে আছে এবং ডিসেম্বরে বর্তমানে অবস্থা তো আরো খারাপ হয়েছে এবং এর টাকাটা যদি কোনোভাবে না আসে তাহলে অবস্থাটা আরো কি দাঁড়াবে সেটা আপনারা হয়তো অনুধাবন করতে পারছেন এবং এর টাকাটা নিয়ে কি হচ্ছে সেটা একটু আপনাদেরকে দেখাই এখন বিজনেস স্ট্যান্ডার্ডের এই রিপোর্টটা হয়তো আপনারা দেখেছেন যে আই এম এফ বাংলাদেশকে টাকা দিচ্ছে না এবং চতুর্থ পঞ্চম কিস্তি দুটা টাকায় আটকে দিয়েছে এবং এই পুরো বিষয়টা আসলে যেটা দাঁড়াচ্ছে যে যদিও সরকার এবং হচ্ছে একটা মহল এবং এটা এমনভাবে প্রকাশ করার চেষ্টা করছে যে সেটা ডলারের রেট নিয়ে এসো কিন্তু এই পুরো বিষয়টা আসলে যে পুর অর্থনৈতিক যে পারফরমেন্স আই এম সাহস পাচ্ছে না যে এই লোকদের হাতে টাকা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা উইদিন তেই থ্রি মান্থস থেকে শুরু করে নাইন মান্থসে আসলাম আমরা যখন থ্রি মান্থসের সাথেও যদি কম্পেয়ার করেন যে ইউনুস ক্ষমতা নেওয়ার পরে এখন কোন কোথায় আছি আমরা গত ছয় মাসে কি হয়েছে এই বিষয়গুলো আইএমএফ খুব ভালো করেই জানে এবং এমন জায়গা যেটা তলাবিহীন ঝুড়ি এখন তৈরি হয়েছে সেই তলাবিহীন ঝুড়িতে আসলে আইএমএফ টাকা দিতে চাচ্ছে না যেখানে ব্যাংকগুলো ধসে পড়ছে একের পর এক সেখানে আইএমএফ কেনই বা রিস্ক নিবে কেনই বা টাকা দিবে এখন প্রশ্ন হলো যে এই পরিস্থিতির প্রধান কারণ কি অভ্যন্তরীণ কাঠামোগত দুর্বলতা সেটাই হচ্ছে যে এই পরিস্থিতির প্রধান কারণ বিশেষজ্ঞরা বলছেন যে বাংলাদেশ ব্যাংক এখন কার্যত রাজনৈতিক প্রভাবের অধীন যার ফলে স্বতন্ত্র ভাবে আর্থিক স্থিতিশীলতা রক্ষা করা সম্ভব হচ্ছে না বাংলাদেশ ব্যাংকের পক্ষে এছাড়া ব্যাংকগুলোর মধ্যে বেসরকারি ব্যক্তি মালিকালাদিন যে ব্যাংকগুলো আছে প্রত্যেকটা ব্যাংকে বড় ধরনের মূলধন ঘাটতির মধ্যে পড়ছে কারণ হচ্ছে যে ব্যাংকের মালিক যারা তাদের এবং তাদের দোষর যারা তারা যে পরিমাণ টাকা সরাচ্ছে গত ছয় মাসে সরিয়েছে যেটা গত পনেরো বছরে হয়নি সেটা নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা ব্যাংকগুলোর নেই বাংলাদেশ ব্যাংকের নেই এবং ব্যাংকগুলো কোনোভাবেই চলার মতো অবস্থার দিকে যাচ্ছে না বিশ্লেষক যারা আছেন তাদের যে সুপারিশগুলো আছে এই ক্ষেত্রে সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংককে ইন্ডিপেন্ডেন্ট করা তাদের তাদেরকে স্বাধীন মানে স্বাধীনভাবে কাজ করতে দেয়া রাজনৈতিক প্রভাব মুক্ত হচ্ছে যে যে ঋণ নীতিমালা সেটা করা খেলাপি ঋণ যারা যাদের আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এবং দুর্বল যে আছে সেগুলোকে মার্চ করা বা বিলুপ্ত করে দেয়া এই এসেছে কিন্তু এর হবে না কারণ কোনোটাই ইউনুস সমস্যা সমাধানের জন্য বাংলাদেশে আসেনি বর্তমান অর্থনৈতিক যে সংকট এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা একটা নীতি নিয়ন্ত্রণ ও নেতৃত্বের ব্যর্থতার ফলাফল এই মুহূর্তে অর্থনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের বৈদেশিক আস্থা সেটা ফিরিয়ে আনা আমরা ব্র্যান্ডিং ব্র্যান্ডিং নিয়ে অনেক কথা বলি আমরা আশিকের মতো লোককে বিড়াতে বসিয়েছি এবং বাংলাদেশের ব্র্যান্ডিং কোথায় যাচ্ছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং আন্তর্জাতিক উভয় ক্ষেত্রে যারা ইনভেস্টর আছে যারা হচ্ছে ব্যবসা বাণিজ্য করছে তাদের আস্থা যেমন লাগবে সরকারের প্রতি আবার আন্তর্জাতিক আস্থা তো লাগবেই সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যদি স্বচ্ছতা দায়বদ্ধতা ও সুশাসন ফিরিয়ে আনা না যায় তো শুধু ব্যাংক না পুরো অর্থনীতি বাংলাদেশের যেটা সেটাই আসলে প্যারালাইজড হয়ে যাবে এখন সময় আপনাদের উপরে বিএনপি আমাদেরকে সেভ করবে না জামাত আমাদেরকে সেভ করবে না বাংলাদেশকে সেভ করবে তারাই যারা বাংলাদেশকে ভালোবাসে যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ স্বাধীনতার পক্ষের মানুষ যারা বাংলাদেশকে নিয়ে আসলেও ভাবে তাদেরকে পদক্ষেপ নিতে হবে ধন্যবাদ